বিসমিল্লাহি রহমান রহিম। হাঁস খেলা, হাঁস খেলা।
হাঁস খেলা,
মরহুম খলিলুর রহমান মাস্টার স্মৃতি হাঁস খেলা।
মরহুম খলিলুর রহমান মাস্টার স্মৃতি হাঁস খেলা।
স্থান গন্ধববাড়ি, সরকারপাড়া, শাকপালা বিল।
স্থান গন্ধর্ববাড়ি, সরকারপাড়া, শাকপালা বিল।
তারিখ ১ অক্টোবর ২০২৪, রোজ মঙ্গলবার।
তারিখ ১ অক্টোবর ২০২৪, রোজ মঙ্গলবার।
খেলার সময় দুপুর ২ ঘটিকা হইতে।
খেলার সময় দুপুর ২ ঘটিকা হইতে।
মরহুম খলিলুর রহমান মাস্টার স্মৃতি হাঁস খেলায় সভাপতিত্ব করবেন
জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম,
সদস্য ৯ নম্বর ওয়ার্ড, দরবস্ত ইউনিয়ন পরিষদ। সহ সভাপতিত্ব করবেন
জনাব মোহাম্মদ নজরুল ইসলাম,
বিশিষ্ট সমাজসেবক। প্রধান অতিথি
জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান দুলু।
জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান দুলু, সাবেক চেয়ারম্যান ৬ নং দরবস্ত ইউনিয়ন পরিষদ। বিশেষ অতিথি
জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম,
মৎস্য ব্যবসায়ী, গন্ধর্ববাড়ি, পশ্চিমপাড়া। খেলা পরিচালনায়
মোহাম্মদ শামীম সরকার,
মোহাম্মদ আজিজুল সরকার। সার্বিক সহযোগিতায়
শফিকুল ইসলাম, কাউসার
আল আমিন, রানা। মরহুম খলিলুর রহমান মাস্টার স্মৃতি হাঁস খেলার নিয়মাবলী।
প্রতিজন খেলোয়াড় ফি মাত্র ৫০ টাকা।
প্রতি রাউন্ডে খেলোয়াড় সংখ্যা ১৫ জন।
প্রতি রাউন্ডে হাঁস সংখ্যা ২টি।
যে খেলোয়াড় হাঁস ধরতে পারবে সেই হাঁস পাবে।
যে খেলোয়াড় হাঁস ধরতে পারবে সেই পাবে।
খেলায় অংশগ্রহণের জন্য যোগাযোগ করুন
০১৬০২৫৩৭৩৯৫
অথবা ০১৭৪৫৭২৬৪23। মরহুম খলিলুর রহমান মাস্টার স্মৃতি হাঁস খেলা আগামী ১ অক্টোবর ২০২৪ রোজ মঙ্গলবার দুপুর ২ ঘটিকা হইতে গন্ধর্ববাড়ি সরকারপাড়া শাকপালা বিলে অনুষ্ঠিত হবে। এই হাঁস খেলা দেখার জন্য আপনাদের সপরিবারে সবান্ধবে আমন্ত্রণ জানাচ্ছি।